আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে আমাদের প্রত্যেকটা সার্কিট প্রায় স্টক আউটের দিকে। আমাদের চার প্লাস চার ট্রানজিস্টরের সার্কিট স্টক আউট হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের শকওয়েভ সার্কিট স্টক আউট হয়ে গেছে, তার আগে two point one tone control সার্কিটগুলো stock out হয়ে গেছে। আপনারা জানেন আমাদের কোনো সার্কিট স্টক আউট হয়ে গেলে সেটা নতুনত্ব নিয়ে আমরা হাজির হই এবং কিছুটা সময় নেই, সেই কারণে আমরা বিশ্বাস করি কোয়ান্টিটিতে নয় কোয়ালিটিতে, তাই অবশ্যই সময় লাগে এবং প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা নিজেরা সুন্দরভাবে চয়েস করে ম্যানেজ করে তারপর সার্কিটগুলোকে রেডি করে রাখি এবং রেডি করে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে যে এই চার ট্রানজিস্টরের সার্কিটটা রয়েছে সুপার ক্ল্যারিটি, এই সার্কিটটা বর্তমানে আমরা শুধুমাত্র কমপ্লিট সেল করব, যেহেতু স্টক খুবই কম এবং আমাদেরকেও এমপ্লিফায়ার তৈরি করতে হবে, তাই আপনাদের যাদের কমপ্লিট প্রয়োজন হবে শুধুমাত্র তারা সার্কিটগুলো নিতে পারবেন। আমাদের এখন প্রত্যেকটা সার্কিটে আপনারা কমপ্লিট নিতে পারবেন, এই চার ট্রানজিস্টরের অথবা দুই প্লাস দুই ট্রানজিস্টরের এইসব সার্কিট আপনাদেরকে কমপ্লিটই নিতে হবে, খুচরা অথবা মানে শুধুমাত্র বোর্ড আপনারা নিতে পারবেন না এখন থেকে। এইখানটিতে দেখতে পাচ্ছেন আমরা two S A two S C সিরিজের ট্রানজিস্টর ব্যবহার করেছি। তারপর এখানটিতে বাই যাওয়ার জন্য দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের দুটা ক্যাপাসিটার রয়েছে এবং কাস্টমার ভাই চেয়েছিল ছয় ইঞ্চি হিটসিং দিয়ে তাকে রেডি করে দিতে হবে। তো কাস্টমার ভাই কী চেয়েছিল আমরা সাউন্ড টেস্ট করবো, সব কিছুই দেখাবো আপনাদেরকে। তো আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ব্যাক ভিউয়ার্স, শুরুতে যেটা বলছিলাম আমাদের যেহেতু সার্কিটগুলো বর্তমানে খুবই সীমিত পরিমাণে রয়েছে স্টকে, তাই আপনারা একদম কমপ্লিট সার্কিটগুলো নিতে পারবেন আমাদের থেকে। এতে আমাদের ভেজালও কম হয়। আপনারা অনেকে সার্কিটগুলো নিয়ে নিজ দায়িত্বে নষ্ট করে আমাদের কাছে পাঠিয়ে দেন। তো কমপ্লিট সার্কিট নিলে ঝামেলাগুলো হয় না, একদম অ্যাকুরেট কম্পোনেন্ট পাবেন এবং প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। একটা সার্কিট কেনার পর যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয়, ট্রানজিস্টর নষ্ট হয়ে যায়, ক্যাপাসিটার ব্লাস্ট হয়ে যায়, আপনারা আমাদের কাছে সুন্দরভাবে পাঠিয়ে দেবেন এবং জানাবেন কী কারণে নষ্ট হলো, নিজে হাত দিয়ে নষ্ট করেছেন অথবা এমনি এমনি নষ্ট হয়ে গেছে। যদি আপনার কোনো দোষের কারণে নষ্ট না হয় তাহলে আমাদের কাছ থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে যেটাই নষ্ট হয়ে যাক কোনো ধরনের চার্জ দেওয়া লাগবে না। এবং আপনি যদি নিজ ইচ্ছায় নষ্ট করে থাকেন, অনেক ভাই দেখা যায় গুতাগুতি করে ভুলভাল কানেকশন দেয়, তো সেই সেরকম যদি প্রমাণ আমরা পেয়ে থাকি অবশ্যই আপনার ওয়ারেন্টিটা বাতিল করা হবে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন সত্য ঘটনা খুলে বলার আমাদেরকে, তাহলে আপনারা একদম সারা জীবনের জন্য ফ্রি সার্ভিস পেতে থাকবেন। তো এই সার্কিটটার বর্তমান দাম হচ্ছে বাইশশো টাকা ছয় ইঞ্চি হিটসিংয়ে। আপনারা জানতেন আগে আমরা চার ইঞ্চি হিটসিং দিয়ে সেল করতাম, তো এখন থেকে আমরা ছয় ইঞ্চি হিটসিংয়ে সেল করবো। কারণ সার্কিটটাতে যখন আমরা চার ইঞ্চি হিটসিংক লাগাতাম, চার ইঞ্চি হিটসিংটা মানে ছোটো হতে হতে এতই ছোটো হয়ে গেছে যে তিন ইঞ্চি সাইজের হয়ে যেত, খুবই মানে খারাপ দেখাতো এবং ট্রানজিস্টরটার জন্য পারফেক্ট ছিল না। তো ছয় ইঞ্চি হিটসিং এই সার্কিটের জন্য বেস্ট। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে দুই প্লাস দুই ট্রানজিস্টর স্টিরিও সার্কিটটা রেডি করে রাখা হয়েছে। এই যে দুই প্লাস দুই ট্রানজিস্টর সার্কিটটা রয়েছে, এই সার্কিটের গেইন অসাধারণ।
আপনারা যারা ইউজ করেছেন তারা বলবেন যে মানে এত ছোট একটা মরিচের মধ্যে কি পরিমাণ ঝাল আপনারা পেয়েছেন। অবশ্য বন্ধুরা কমেন্টে জানিয়ে দেবেন। এই সার্কিটটা থেকে যেরকম পারফরমেন্স পাওয়া যায়, আপনারা যদি মানে থিওরি ভুলে যান, R M S watt, P M P watt, এসব যদি থিওরি আপনারা ভুলে যান, তাহলে এই সার্কিটটি থেকে যেরকম পারফরমেন্স পাওয়া যাচ্ছে, আপনারা অনেকে বলবেন প্রফেশনাল এমপ্লিফায়ারের মতন আউটপুট পাওয়া যাচ্ছে ভাই সার্কিটগুলো থেকে। তো আমি আপনাদেরকে যখন সাউন্ড টেস্ট করে দেখাবো তখনই আপনারা বুঝতে পারবেন। এখানটিতে দেখতে পাচ্ছেন দুইটা টু এস এ টু এসি সিরিজের উনিশ তেতাল্লিশ এবং বান্নশো ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। ঠিক সেমভাবে দুইটা উনিশ তেতাল্লিশ এবং দুইটা বান্নশো ট্রানজিস্টর। এখানটিতে চারটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নিচিকনের সাতচল্লিশশো মাইক্রোফ্যারাড পঞ্চাশ ভোল্টের চারটা ক্যাপাসিটর এখানটিতে আমরা ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন মোটা মোটা চারটা ডায়োড রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে ছয় ইঞ্চি মোটা একটা হিটসিঙ্ক আমরা ব্যবহার করেছি। এই সার্কিটগুলোর কমপ্লিট দাম হচ্ছে আঠারোশো টাকা। তো বন্ধুরা, আমাদের সার্কিটটিতে বর্তমানে লাইন দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ জিরো বত্রিশ ভোল্ট আমরা এসি সাপ্লাই সার্কিটটিতে ইউজ করেছি। আপনারা ম্যাক্সিমাম পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্টের সাপ্লাই ব্যবহার করলে এটাতে ম্যাক্সিমাম পারফরমেন্স পেয়ে যাবেন। এই সার্কিটটার ওয়াট আমরা আজকে টেস্ট করেছিলাম এই এমপ্লিফায়ারটি দিয়ে। সেম সার্কিট দিয়ে এমপ্লিফায়ারটি রেডি করা রয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখেননি, আমরা শর্ট আমাদের শর্ট ভিডিওটি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। তো এই সার্কিটটি থেকে কত ওয়াট আর এম এস পাওয়া যাচ্ছে এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি আর বলছি না, অবশ্যই আপনার ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন এখন আমরা সাউন্ড টেস্ট করি। সাউন্ড টেস্ট করে দেখা যাক সার্কিটটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। বন্ধুরা আপনারা দেখলেন আমরা এখানটিতে দুইটা কিন্তু প্রফেশনাল মানে স্পিকারের বক্স লাগিয়ে একদম আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখালাম, অতিরিক্ত লোড দিয়ে দেখালাম আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন এই সার্কিটটার ক্ষমতা কতটুকু বা কতখানি হ্যান্ডেল করতে পারে। তো দেখতে পাচ্ছেন হিটসিংটা কিন্তু হিটই হয়নি। আপনারা অবশ্যই কিন্তু এগুলোর সাথে ফ্যান ব্যবহার করবেন, যখন লং টাইম চলবে তখন কিন্তু গরম হবে, তাই অবশ্যই আপনারা ফ্যান ব্যবহার করলে এগুলো থেকে অ্যাকুরেট রেজাল্ট পাবেন আপনারা। তো বন্ধুরা এখন আমরা এই সার্কিটটিতে কানেকশন করব এবং আপনাদের কাছে এটাও সাউন্ড টেস্ট করে দেখাবো এটা থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। বন্ধুরা আমরা এই সার্কিটটিতে সকল কানেকশন করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিম্পল কানেকশন। এই সার্কিটটার একটা কমপ্লিট ভিডিও রয়েছে, আমরা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। কীভাবে কানেকশন করতে হবে না করতে হবে, কত ভোল্ট দিতে হবে না দিতে হবে, সব কিছু সেখানটিতে দেখতে পারবেন।
তো এখন বর্তমানে এখানটিতে দেখতে পাচ্ছেন একত্রিশ ভোল্ট রয়েছে। সার্কিটটিতে আপনারা ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ভোল্ট দিবেন। আমরা এটা আপনাদেরকে পঞ্চাশ ভোল্টেও চালিয়ে দেখাই। তো এখন আমরা এটা ভোল্টেজটা সিলেক্ট করে আবার ফিরে আসছি। আচ্ছা বন্ধুরা, আমরা সার্কিটটিতে বর্তমানে উনপঞ্চাশ জিরো উনপঞ্চাশ ভোল্ট এসি সাপ্লাই দিয়েছি। আর কানেকশন দেখতে পাচ্ছেন সবগুলোই করা রয়েছে। আমরা এই বক্সটি লোড দিয়েছি। তো এখন আমরা সাউন্ড প্লে করছি। বন্ধুরা, এই সার্কিটটির সাউন্ড কোয়ালিটি হচ্ছে একদম স্মুথ সাউন্ড কোয়ালিটি। আপনি এটাতে ফুল সাউন্ড দিলে এটার বেজ এবং ট্রিবল কোনোটাই ফাটবে না। অসাধারণ সাউন্ড কোয়ালিটি পাওয়া যায় এবং একদম ব্যালেন্স সাউন্ড পাওয়া যায়। যেরকম আমাদের দুই প্লাস দুই ট্রানজিস্টর সার্কিটটাতে অতিরিক্ত গেইন, কিন্তু এটার মানে বিশেষত্ব হচ্ছে এটার একদম পারফেক্ট সাউন্ড কোয়ালিটি পাবেন আপনারা। গেইন কম পাবেন, তবে এটা থেকে যে পারফরমেন্স পাবেন আপনি এক কথায় মুগ্ধ হয়ে যাবেন। তো এই প্রত্যেকটা সার্কিটের দাম হচ্ছে একুশ বাইশশো টাকা, আর আমাদের দুই প্লাস দুই ট্রানজিস্টরের সার্কিটের দাম হচ্ছে আঠেরোশো টাকা। আপনাদের যাদের কমপ্লিট সার্কিটগুলো প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করে নেবেন। আমি আবারও বলছি, আমাদের প্রত্যেকটা সার্কিট কিন্তু স্টক আউটের দিকে। সার্কিটগুলো শেষ হয়ে গেলে নতুন স্টক আসতে একটু সময় লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমরা কাস্টমার ভাইকে সার্কিট দুইটা সুন্দরভাবে টেস্ট করে দিলাম এবং আজকে তাকে বুকিং দিয়ে দেবো। তিনি কন্ডিশনে মালগুলো নিয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারেন। সে সেক্ষেত্রে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ টাকা পেমেন্ট করতে হবে। সার্কিট রেডি করতে দুই দিন সময় লাগে। প্রত্যেকটা সার্কিট রেডি করে এভাবে কমপ্লিট করে আপনাদেরকে সাউন্ড টেস্ট দিয়ে আপনাদের কাছে সার্কিটগুলোকে পাঠানো হয়। তোমাদের এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।